দাদা কালকে কুদরি এনেছে, রুটি দিয়ে খাবে বলে, তো সেই কুদরি এবার কাটবো, সব ধুয়ে টুয়ে নিয়েছি। আর ভাবছি আর কি রান্না করি বন্ধুরা, এখনও কিছু রান্না শুরু করিনি। অনুভবকে তুলে মুখ টুক ধুয়ে ব্রাশ করিয়ে এই তোমার রান্নার দিকে আটাটা শুধু মেখে রেখেছি, আটা মাখা আছে। এবার দেখি কুদরিটা কাটি। হাওয়ায় বন্ধ হয়ে যাচ্ছে গ্যাস, খুব হাওয়া, কিন্তু প্রচণ্ড ঘাম হচ্ছে বন্ধুরা। ডিম আলু ঝোল করছি বন্ধুরা, আর একটু ঘি আলু ভাতে, আলুর মধ্যে দিয়েছি, একটু ঘি দিয়ে মাখবো ভাবছি।
তো মাসের শেষে কী খাবে? ডিম আলু খাবে না তো কী? রোজ মাছ মাংস? ওরে বাবা!
রোজ দিন মাছ, মা মাংস খেতে একদম ভালো লাগে না। কালকে তো আমি মাংসই খাইনি, আমি আলু ভাতে দিয়েছিলাম জানো বন্ধুরা।
আর
ওরা সব মাংস দিয়ে খেয়েছে, আর আমি আলু সেদ্ধ দিয়েছিলাম, আর একটা ভাতের মধ্যে ডিম দিয়েছিলাম, দিয়ে ওই দিয়েই আমি খেয়েছি জানো। দুবার মাংস খেতে পাচ্ছি না, কেন কে জানো অসুবিধা হচ্ছে। লবণ দিলে মশলাগুলো আর পড়ে না, জল ভাবটা চলে আসে তো। কড়াই দিয়ে একটু লবণ দিয়ে দিই। হয়ে এসছে ডিম আলুর ঝোল। কেউ খেতে চাইছে না, আমার দুই ছেলে তো খেতেই ভালো, মানে পেটে প্রবলেম হচ্ছে, তাও একটু ভালো করে রাখার চেষ্টা করছি। 4টে ডিম দিয়েছি, কিন্তু অনুভব খাবে না জানো বন্ধুরা। ওই উপরে চোকলাটা যদিও কোনো রকম খাবে, কুসুমটা তো খাবেই না। কুসুমটাতেই তো ওদের মানে ছোটো ছোটো বাচ্চাদের কুসুমটাই বেশি উপকারী, ও যত উপকারী জিনিস কিছুই খায় না, কেন কি জানি। তবে হ্যাঁ, একটা জিনিস খায় কি, আমার ভাই যে মাছগুলো আনে, মাছটা খায় না, কিন্তু মাছের ঝোল খায়। আর তোমাদের বলি, এই যে ঝড় হলো না, আমার ভাই প্রচুর মাছ পেয়েছে, দু একদিনের মধ্যে আসবে। কই মাছ পেয়েছে প্রচুর, প্রায় 1.5-2 কিলোর ওপরে, মানে শুধু জিয়ে রেখেছে হাঁড়িতে। আর তোমার ইয়ে এমনি ওরা খাচ্ছে টুকটাক। তা প্রচুর মাছ পেয়েছে ভাই, কদিনের মধ্যেই আসবে। এই যে ঝড় হলো, কি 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 যেন ঝড়টার নাম, র্যামেল।
র্যামেল।
প্রচুর মাছ পেয়েছে ভাই, আর শোল মাছটা ধরতে পারেনি, অল্প জলে ডাঙায় উঠে গেছিলো, কিন্তু ওর হাতে কিছু ছিল না বলে শোল মাছটা বেরিয়ে গেছে, প্রায় 600-700 বলছে, মানে হাতের মুঠোতে ধরা যাবে না, বড় শোল, কিন্তু ধরে উঠতে পারেনি। আর ইয়ে জামার মধ্যে গোজা ছিল সেই 1-1.5 কিলো কই মাছ। আর বলছে দিদি ওপরে উঠেছে, ওর হাত এক বন্ধু ধরতে পেরেছে, বন্ধু পেয়েছে একটা, তোমার ও গেছিলো ওই তোমার হেসো বলে লম্বা, ওইটা নিয়ে গেছিলো, ও পেয়েছে, ভাই পায়নি। বসে গেছি বন্ধুরা, অনুভব আর অভিজিৎকে খাই। অনুভবের খুব খিদে পেয়ে গেছে, তা বলছে মা আমার খুব খিদে পেয়ে গেছে, তুমি ইয়ে দুজনকে একসাথে দাও। বন্ধুরা ফ্যান চলছে, তো আওয়াজ হবে, এত গরম না ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তোমরা তো জানো আমি প্রেসারে ভাত করি,
আর ওকে দেখো চুপ করে বসে আছে।
লাল লাল আলুর ঝোল, ডিমের ঝোল দেখেছে বন্ধুরা, জানি না কি করবে। না পছন্দ হচ্ছে তো তরকারি? আমার অভিজিৎ কি বলতো, এক পদ দিয়ে খাবে বন্ধুরা, কিন্তু সমস্যা হচ্ছে ভালো করে বানিয়ে দিতে হবে ওকে। যা আমি সে লবণটাই আনতে ভুলে গেছি, লবণ আনতে হবে। মা যাও লবণটা নিয়ে আসো মা, লবণ কতটা লবণ আনছে। অনুভব খুব ভালো ছিল জানো।
ও হেলিকপ্টার উঠছে।
হেলিকপ্টার বন্ধুরা আমাদেরকে তাহলে আর আমি ভিডিওই করতে পারবো না। 24 ঘন্টা হেলিকপ্টার চলছে এয়ারপোর্ট পাশেই। এরকম তো ভালো। রাখো এখানে। এরকম বাজে সব দেখেছো বন্ধুরা? খাবি না? নাকি ডিমের ঝোল দিয়ে মাখবো?
খাবে না তাহলে ডিমে ঝোল দিয়ে মাখো, ওটার মধ্যেই মেখে যাও।
না, এবার তো গন্ধ আছে না, এই দিয়েও খাবে না,
তাহলে ওই সব পিছন দিক দিয়ে মাখো, তো ঝাল ফাল দিলে একটু খাবে।
এই দিয়েও তো খাবে কিনা আমি জানি না।
দাও একটু ঝোল বেশি করে দিয়ে একটু দাও, খাবে।
প্রচন্ড
ঝাল ঝাল তো খেয়ে নেবে। ও খাবো, ও খাবো।
কপালে অনেক কষ্ট আছে কিন্তু বাবু, আমি বলেছি তোকে, বারবার বলেছি সব খাবি, সব রকম খাবি।
হ্যাঁ চোখ দিয়ে হাত নামা।
ঘেমে চান করে গেছি বন্ধুরা, তো ঘাম হচ্ছে, প্রেশার আছে তো, সব সময় আমার ঘাম হয়,
এই ঝড় দেখছিস বাবু? ও ঝড় দেখছিস?
পুরো ঘেমে চান।
ও হাওয়া দিচ্ছে, ওরে বাবা রে।
বাবু কালকে কে আসবে? বাবু বাবু কালকে কে আসবে?
ওই দেখো দেখছে, ঝড় দিচ্ছে না দেখছে, ওই দেখো কেমন ভাবে দেখছে।
বলছি কে আসবে কালকে? হ্যাঁ কে আসবে?
জোরে বল।
বুড়ো মামা। বুড়ো মামা না ভাই আসার কথা হচ্ছিল, তা সেই তোমার ঝড়ের পরে সেই ভাই জাল দৌড় সব পেতেছে, তা কালকে মা আসার কথা হচ্ছে, জানি না কি হবে, খুব সম্ভব কালকে মা আসবে বন্ধুরা।
ভাই প্রচুর মাছ পেয়েছে, তোমাদের বলেছি প্রচুর মাছ পেয়েছে, সেই মাছ নিয়ে আসবে। তো মানে ঠিক নেই, এটা ওকে এইটুকু বলতে পারি। তবে মা বলেছে দেখ আমি আসবো ভাবছি, দেখি মানে এরকম ওইটা ঝড় জল হলে আর আসবে না, কেননা আমাদের মানে ঘরের ওপরটা হচ্ছে টিন দেওয়া, আর ভাই একা থাকবে, তো মা সাহস পাচ্ছে না। মা বলছে দেখ ঝড় জল যদি হয় আমি যাব না। একজনকে ঘরে পাঠালাম, আর একজন এসে দেখো, আচ্ছা, যত খেলা রাত্রিবেলা। যা, নাইলে এবার কিন্তু বই খাতা তুলে রাখবো। যা যা, এটুকুন সময় বড় করতে পারছে, যা চলে যা। দাদা খেলছে ঠিক আছে, দাদার মতন নাকি তুই? যা, দাদা খেলছে দেখ কি সুন্দর। বাবা ও বাবা আওয়াজ করে না, নিচে চিক্কো ভাই পড়াশোনা করছে, এমনি দাঁড়িয়ে থাকো, ও শুনবেই না। করে অনুভব যা। নিচে পায়ে আওয়াজ করে। ই বাবা, ওরা বকবে নিচে, নিচে ভাড়া ঘর, নিচে একটা বাচ্চাও আছে পড়াশোনা করে, আর ও সারাক্ষণ এগোতে, ওর বাবা খুব চিৎকার করে বকে, কিন্তু ও যতক্ষণ বলবে ততক্ষণ, তারপর আবার যেমন কি তেমন হয়ে যাবে।